সো বন্ধুরা, আজকে তারিখ হলো ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ, আজ রবিবার। সকাল সকাল চলে আসলাম কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। আজকে পাখির মার্কেটে কী কী প্রাইস আপডেট, সমস্ত আপডেট তোমাদের ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো ফার্স্ট তোমাদের আমি বদ্যি থেকে আরম্ভ করি। আজকে বদ্যি প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা এবং চারশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, বদ্যি প্রাইস কিন্তু একই ছিল, আর তিনশো পঞ্চাশ টাকা এবং চারশো টাকা জোড়ায় তোমরা ভালো ভালো বদ্যি পেয়ে যাবে। তো বন্ধুরা, মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। আর এই মার্কেটে আসতে গেলে তোমাদের নামতে হবে শ্যামবাজার মোড়। শ্যামবাজার মোড় থেকে পাঁচ মিনিট লাগবে এই মার্কেটে পৌঁছাতে। কম দামে কিন্তু পাখি নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা গ্যালিফ স্ট্রিট এই পাখির মার্কেটে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ কনুর আছে, দু হাজার টাকার দাম ছিল। সো বন্ধুরা দেখে নাও, কনুরের দাম ছিল দু হাজার টাকা জোড়া। এগুলো ইয়েলো সাইড আছে। আর এখানে যে ককটেল দেখতে পাচ্ছ, এই ককটেলের দাম ছিল ষোলোশো টাকা জোড়া। দেখে নাও বন্ধুরা, ভালো ভালো ককটেল কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে কম দামে। ষোলোশো টাকা জোড়া ককটেল পেয়ে যাবে, সব কিন্তু অ্যাডাল্ট। তো পাখিদের কোয়ালিটি দেখেই বুঝতে পারছো, দাম ছিল ষোলোশো টাকা জোড়া। সেলাইয়ের নাম্বার তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তোমরা অবশ্যই যোগাযোগ করে নিও সেলাইয়ের সাথে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ জাভা আছে, এখানে হোয়াইট আর ব্ল্যাক জাভা আছে। হোয়াইট জাভার দাম ছিল ছশো টাকা জোড়া এবং ব্ল্যাক জাভার দাম ছিল পাঁচশো টাকা জোড়া। জাভা যা দেখতে পাচ্ছ সব কিন্তু অ্যাডাল্ট আছে, দাম ছিল পাঁচশো টাকা ব্ল্যাক এবং ছশো টাকা হোয়াইট। আর এদিকে তোমরা লাভবার দেখতে পাচ্ছ, এগুলো সেমি অ্যাডাল্ট আছে, দাম ছিল হাজার থেকে বারোশো টাকা জোড়ার মধ্যে। তো বন্ধুরা দেখে নাও, বিভিন্ন লাভবার কিন্তু এখান থেকে পেয়ে যাবে। এখানে অ্যাডাল্টও আছে, সেমি অ্যাডাল্টও আছে। তো তোমরা হাজার থেকে বারোশো টাকা জোড়ার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ প্যাসলেস আছে, এই প্যাসলেসের দাম ছিল পাঁচ হাজার টাকা জোড়া। দেখে নাও বন্ধুরা, এগুলো কিন্তু অ্যাডাল্ট আছে, পাঁচ হাজার টাকা জোড়া কিন্তু তোমরা এই প্যাসলেসগুলো পেয়ে যাচ্ছ। তো দেরি না করে চলে আসো কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। আর ভিডিওটি না স্কিপ করে পুরোটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
কোথায় দিয়ে তাকাও একটু। আর নেক্সট শপে চলে এসেছি, এদিকে দেখতে পাচ্ছ ককটেল আছে, দাম ছিল ষোলোশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই ককটেলের দাম ছিল ষোলোশো টাকা জোড়া। মানে মার্কেটে মোটামুটি ষোলোশো টাকা জোড়া কিন্তু তোমরা ককটেল পেয়ে যাবে। যা নেবে সব কিন্তু অ্যাডাল্ট আছে। আর এখানে যে তোমরা ফিন্স দেখতে পাচ্ছ, একটার দাম একরকম ছিল। গোল্ডেন ফিন্সের দাম ছিল ষোলোশো টাকা, যেগুলো অর্ডিনারি। আর ইয়েলো গোল্ডেনের দাম ছিল দু হাজার টাকা জোড়া। আর যে তোমরা দেখতে পাচ্ছ ব্লু গোল্ডেন আছে, এটার দাম ছিল তিন হাজার টাকা জোড়া। আর এখানে যে লাভবার্ড দেখতে পাচ্ছ, এখানে হাজার থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে তোমরা লাভবার্ড পেয়ে যাবে। দেখে নাও, বিভিন্ন লাভবার্ড কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। হাজার টাকা থেকে তোমরা পনেরোশো টাকা জোড়ার মধ্যে তোমরা লাভবার্ড পেয়ে যাবে। আর এখানে ককটেল দেখতে পাচ্ছ, এগুলো সব হ্যান্ডফিট করা, দাম ছিল ককটেলের আটশো টাকা পিস। তোমরা যদি বাড়িতে পোষার জন্য পাখি নিতে চাও তাহলে অবশ্যই ভিজিট করো এই কলকাতা গ্যালিফ স্ট্রিট মার্কেটে। দেখতেই পাচ্ছ তোমরা, সব কিন্তু হ্যান্ডফিট করা এগুলো বাড়িতে টেম করার জন্য তোমরা নিয়ে যেতে পারো। দাম ছিল আটশো টাকা পিস ককটেলের। আর এদিকে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কনুর আছে, এই কনুরগুলোর দাম ছিল বারোশো টাকা পিস। আর এখানে দেখতে পাচ্ছ সান কনুর আছে, দাম ছিল তিন হাজার পাঁচশো টাকা এবং চার হাজার টাকা পিস। তো বন্ধুরা দেখে নাও, তোমরা তিন হাজার টাকা এবং সরি তিন হাজার পাঁচশো টাকা এবং চার হাজার টাকা সানকনুরের বাচ্চা পেয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ গ্রিন চিক আছে দু হাজার পাঁচশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, গ্রিন চিক আছে দু হাজার পাঁচশো টাকা জোড়া। আর এদিকে দেখতে পাচ্ছ সানকনুর আছে, তো সব হ্যান্ডফিট করা, দাম ছিল তিন হাজার পাঁচশো এবং চার হাজার টাকা পিস।
আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্লু চিক আছে, তো এগুলো হ্যান্ড ফিট করা বাচ্চা, আর দাম ছিল ষোলোশো টাকা এবং আঠেরোশো টাকা পিস। আর যে লাভবার্ড দেখতে পাচ্ছ, এই হ্যান্ড ফিট করা লাভবার্ডের দাম ছিল ছশো টাকা পিস। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ পাখির যাবতীয় জিনিস, তোমরা পাখির ঘর থেকে আরম্ভ করে পাখির দোলনা থেকে আরম্ভ করে যে কোনো জিনিস তোমরা কিন্তু পাশের দোকানে তোমরা পেয়ে যাবে। এই মার্কেটে পুরো অ্যাভেলেবেল আছে সমস্ত রকম জিনিস। আর দাম কিন্তু হোলসেল দামে পাবে, তোমরা অনেকটা কম দামে কিন্তু কিনতে পারবে। দেখতে পাচ্ছ ফিন্সের ঘর আছে, এই যে দোলনা দেখতে পাচ্ছ। পাখি পোষার বিভিন্ন জিনিস কিন্তু তোমরা এই মার্কেট থেকে পেয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছ ককটেল আছে, আটশো টাকা পিসে তোমরা ককটেল পেয়ে যাবে। তো ককটেলকে দেখো হ্যান্ড ফিট করা তোমার দেখে দেখিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ।
কোনটা বড় হবে, মানে বয়স কোনটা বেশি, যেমন এটা বয়স বেশি পাল্টা, এখানের মধ্যে এইটা চার পাঁচ দিন বড়, চার পাঁচ দিন ছোট, ম্যাক্সিমাম বাইশ পঁচিশ দিন হবে, এটা আপনার আঠেরো দিন হবে।
আর এদিকে পাখির বিভিন্ন খাঁচা দেখতে পাচ্ছ, পাখির খাঁচা কিন্তু বিভিন্ন দামের আছে, তো অবশ্যই তোমরা মার্কেট থেকে কম দামে পাবে। যেরকম নেট চাইবে সেরকম কিন্তু দাম পড়বে। এই যে নর্মাল নেটগুলো দেখতে পাচ্ছ, এই নর্মাল নেট কিন্তু তোমরা দুশো থেকে আড়াইশো টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবে। এদিকে সানকোনো দেখতে পাচ্ছ, দাম ছিল পনেরো হাজার টাকা জোড়া। এদিকে তোমরা যে ফিন্সগুলো দেখতে পাচ্ছ, দাম ছিল তিনশো টাকা এবং তিনশো পঞ্চাশ টাকা জোড়া। এখানে যে বেঙ্গলি ফিন্সগুলো দেখতে পাচ্ছ, দাম ছিল তিনশো টাকা এবং তিনশো পঞ্চাশ টাকা জোড়া। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও। এদিকে তোমরা কোনো দেখতে পাচ্ছ ইয়েলো সাইড আছে, দাম ছিল দু হাজার পাঁচশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও কোনো আছে, তোমরা দু হাজার পাঁচশো টাকা তোমরা কোনো পেয়ে যাবে। এদিকে ডাব দেখতে পাচ্ছ, ডাব কিন্তু তোমরা চারশো টাকা জোড়া পেয়ে যাবে। আর এখানে তোমাদের বিভিন্ন ফিন্স দেখতে পাচ্ছ, তোমাদের কিছু ফিন্সের কালেকশন দেখাচ্ছি। এখানে ইয়েলো ফিন্স দেখতে পাচ্ছ, ইয়েলো গোল্ডেন আছে, স্টার ফিন্স আছে, অর্ডিনারি গোল্ডেন তো তোমরা পাবেই। বিভিন্ন ফিন্স কিন্তু তোমরা মার্কেট থেকে কিনতে পারবে। আর এখানে যে ফিন্সগুলো দেখতে পাচ্ছ, তোমরা নিতে চাইলে ফিন্সের সেলাইয়ের নাম্বার তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তোমরা সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারো। এখানে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে।
তো বন্ধুরা যে ফিন্সগুলো দেখতে পাচ্ছ, তোমরা যদি নিতে চাও অবশ্যই ডিসক্রিপশন বক্সে চলে যাও, ওখানে সেলারের নাম্বার দেওয়া আছে, তোমরা সরাসরি ফোন করে যোগাযোগ করে নিতে পারো। দেখতে পাচ্ছ আউল ফিন্স আছে, স্টার ফিন্স আছে, আর বেঙ্গলি আছে, জুটিওয়ালা বেঙ্গলি আছে, এগুলো পাঁচশো টাকা জোড়া দাম ছিল। আর লং টেল দেখতে পাচ্ছ, লং টেল তোমরা দেড় হাজার টাকা হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ জাভা আছে, হোয়াইট জাভার দাম ছিল ছশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, হোয়াইট জাভার দাম ছিল ছশো টাকা জোড়া। আর এদিকে দেখতে পাচ্ছ জাভা আছে, এখানে বিভিন্ন রকম জাভা আছে, সিলভার আছে, ফরেন আছে এবং হোয়াইট জাভা আছে, দাম ছিল ছশো টাকা জোড়া। আর এখানে যে হোয়াইট ককটেল দেখতে পাচ্ছ, দাম ছিল ষোলোশো টাকা জোড়া। আর এদিকে লাভবার দেখতে পাচ্ছ, লাভবারের দাম, এখানে যে লাভবার দেখতে পাচ্ছ দাম ছিল পনেরোশো টাকা জোড়া। সব কিন্তু অ্যাডাল্ট আছে।
আচ্ছা কি কালার? হলুদ?
তো বন্ধুরা তোমাদের কিছু পায়রা কালেকশন দেখাচ্ছি, তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে দিও। এখানে কিন্তু দারুণ দারুণ পায়রা কিন্তু তোমরা পেয়ে যাবে, বিভিন্ন ধরনের পায়রা কিন্তু অনেক কম দামে তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে।
আমি আমি এক কথার মানুষ, আমি বললাম রেখে যাও, আমি তোমার এক জোড়া বোকাটা দিয়ে দেবো। এইটা তো আমি
আর এদিকে দেখতে পাচ্ছ হামস্টার আছে, আটশো টাকা জোড়া তোমরা হামস্টার পেয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।